দীর্ঘ উনিশ বছর বাদে নিজের আসল মাকে দেখে এবার চমকে উঠল লাজু। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক কোণে দেখা আলো, যেখানে দেখা যায় লাজু অনুভবদের বাড়িতে আবারও থাকতে শুরু করে দেয়। তবে সেখানে এসে লাজুর আপন মা ও বাবা লাজুর উপর ভীষণ রেগে যায় আর লাজুকে তারা মেয়ে বলে আর মানবে না বলে লাজুকে মুখের উপর জানিয়ে দেয়। তারা মনে করবে তাদের আর এক মেয়ে মারা গেছে। তবে এই সমস্ত কথা শোনবার পর লাজু ভীষণই মনে মনে কষ্ট পায়। তবে এবার সামনে আসবে লাজুর আসল বংশ পরিচয়। লাজু আসলে গ্রামের মেয়েই নয়, আজ থেকে উনিশ বছর আগে শহরের এক বড় হসপিটালে লাজুর জন্ম হয়। সেখানেই বংশের চরম শত্রু লাজুকে চুরি করে এনে ফেলে দিয়ে গেছিল জঙ্গলে, যাতে জঙ্গলের বাঘ শেয়ালে তাকে নষ্ট করে দেয়। তবে সেখানেই লাজুকে কুড়িয়ে পায় লাজুর সৎ বাবা। তাই এবার খুব শীঘ্রই সামনে আসবে লাজুর আসল বংশ পরিচয়, যা শুনে চমকে উঠবে অনুভবের পরিবার। সেই কারণেই তো লাজুর মা ও বাবা তাদের আর এক মেয়েকে দিনের পর দিন তাদের ঘরেতে বসিয়ে রেখেছে আর তাকে লাজুর মতন ঠেলাঠেলি করে পাঠায়নি তার শ্বশুর বাড়িতে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান লাজু এবার অত্যন্ত সম্মানের সাথেই বাঁচুক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।